তো নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো কয়েকদিন আগে আমার চ্যানেলে একটি ভিডিও দিয়েছিলাম পাওয়ার ভার্সাস চন্দনা। তো পাওয়ার ভার্সাস চন্দনা কোথায় ছিল যে উত্তর বামুনিয়া। তো উত্তর বামুনিয়ার যে কম্পিটিশানটা হয়েছিল ওখানে পাওয়ার ভার্সাস চন্দনা হয়েছিল। তাছাড়াও তার এদিকে ছিল মা সাউন্ড টাইটানিক চন্দনা। রাত্রিবেলা চন্দনা খুলে পাওয়ারের সামনে গিয়েছিলো, তাই এমটিও ছিল, শুভদীপও ছিল। তো সেটা নিয়ে বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই পাওয়ার ভার্সাস চন্দনা। তো তপসাপ সংঘ নিয়ে এসেছিলো চন্দনাকে। তো এই এইটা নিয়ে অনেক কথা উঠেছে, মানে যেটা সোশ্যাল মিডিয়ায় পুরো ছড়াছড়ি হয়েছে যে পাওয়ার হেরে গেছে, কী হয়েছে, হ্যাঁ এইসব নিয়ে মোটামুটি কথা উঠেছিলো, মানে যেটা সোশ্যাল মিডিয়ায় শোনা গেল। তো তোমাদের এই ভিডিওর মাধ্যমে সবটাই দেখাবো, তো তোমরা কন্টিনিউ ভিডিওটা ওয়াচ করতে থাকো আর শেষ পর্যন্ত দেখতে থাকো। তাছাড়া এবং তপসাপ সংঘ কমিটি যে পাওয়ারের কমিটির কাছে যে ক্ষমা স্বীকার চাইলো, ভুল শিখার চাইলো, সে রেকর্ডিংও তোমাদের শোনাবো। তোমরা ভিডিওটা না না টেনে কন্টিনিউ ওয়াচ করতে থাকো। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। চলো বেশি কথা বাড়াবো না, কন্টিনিউ ভিডিওটা ওয়াচ করতে থাকো।
এতদিন পাওয়ারকে জানতাম ব্যাস কিং, ইউটিউবাররা যা কমেন্ট করতো তা সব ভুল ধারণা বলে প্রমাণ করে দিল চন্দনা। সঙ্গে আমাদের আছে তপসাপ সংঘ চন্দনা এবং মা স্টেজ লাইটকে নিয়ে এসে যে নাম উজ্জ্বল করে দিয়ে গেছে, আগামী বছরও চাইবো এই নাম উজ্জ্বল থাকবে। সবাই চাও তো?
তার সঙ্গে অসংখ্য ধন্যবাদ রঞ্জন দা, চন্দনা মিউজিকের মালিক। তার সঙ্গে আরো বড় হাততালি হবে মুন্নাদার জন্য, যে চন্দনা মিউজিককে অপারেটর করছে মুন্নাদা, মুন্নাদার জয়, চন্দনা মিউজিকের জয়। কোনোদিন আমরা হারতে শিখিনি, হারবো না। আমরা যত বছর আছি এগিয়ে যাবো এইভাবে। চোখে চোখ রেখে কথা বলতে জানি, চোখ নামিয়ে না, মনে রাখবে এটা। টাইটানিক মিউজিক, টাইটানিক মিউজিক কালকে অনেক বড় বড় বাজনা দিয়েছে, অনেক বড় বড় সেটাকে নাম তুলেছে। তাই জন্য বলছি টাইটানিক মিউজিককে বলছি, তোর যদি দম থেকে সামনে আয়, তোর কালকে কি রকম কাল বাজালো একবার মনে আছে তো?
আবার হবে এখানে নিয়ে
তোর টাইটানিক মিউজিক কোনোদিন আমাদের ক্লাবে আসবে না, একদম কথা বলছি, কোনোদিন আসবে না। টাইটানিক
আমাদের দম আছে, তাই টাইটানিকের মিউজিকের সামনে গিয়ে বসিয়েছি। দম আছে যদি নিয়ে আয়, জব্ব করবো।
বাজাতে জানি আমরা, শেখাতে জানি, কে বাপ কে বেটাতে কে দিয়ে গেলাম।
আজকে
মা লাইট জিন্দাবাদ।
কমিটি
কমিটি বদনাম, কমিটি বদনাম বদনাম কিছু করতে হবে না।
কি বলবো?
আমি দেবো, আমি আউট পার্সন, আমি আউট পার্সন লোক, আমি মদের মানে আমি ভুলবশত বলে দিয়েছি, তুমি আমার মুখটা বার করে দেবো, তো ভুলবশত বলে দিচ্ছি
না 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 হবে নি।
হবে নি।
না,
তাহলে সবচেয়ে ভালো হয়েছে, আমারও কমেন্ট করি দেখ ভালো লাগবে।
তাও ভাই আমি বলছি না, আমার আমার তোমার কমিটির নাম তুলিনি, তাহলে আমি কমিটির ছেলে কি বাইরের ছেলে?
কমিটির নামটা কথা আমাকেও তো আমাকেও তোকে তুই যে ভুল স্বীকার করবি সেটি কমিটির নামও তোকে তো উচ্চারণ করা দরকার। তুই ওটা কইবু যে আমরা আমরা যে
কমিটির নাম কেন উচ্চারণ করবো? আমি তো কই দাও, আমি তো বলছি আমার ভুল হয়ে গেছে, আমি আমি
না আমি কইছু তুই ওটা কইবু আউট পার্সনও কিছু না, তুই কবি যে আমরা কমিটির আমরা টপসপ কমিটি বলছি, যেটা চন্দনা মিউজিকে নিয়ে এসেছিলাম, আমরা ভুল ওটা একটু মানে
আমি না আমি বলছি না তোমাদের ক্লাবের নাম যেহেতু তুলিনি, তাহলে আমি আমার ক্লাবের নাম কেন তুলবো?
আরে ক্লাব থেকে তো অ্যানাউন্স হয়েছে, অ্যানাউন্স তোকে টপসপ কমিটি থেকে অ্যানাউন্স হয়েছে।
ওটাই তো আরে আমার তোমাকে ডাইরেক্ট তো কইনি, এবার আমার যেহেতু তোমার ক্লাবের নাম তুলিনি, তুমি আমাকে ক্লাবের নাম তুলবে,
আমাকে ক্লাবের নামে তো আমাকে তোকে শুন, আমাকে ক্লাব তোকে নাম দিতে হবে না, তুই ওটা কবি যে আমাকে তমসাব সংঘ থেকে বলছি।
আমাকে ক্লাবের নাম তুলতে পারবো না, আমার ক্লাবের নাম তুলতে পারবো না। আমি বলছি দরকার বলে আমি ক্লাবের নাম একদম তুলতে পারবো না।
ও আচ্ছা, তোনকে ক্লাবের নামে তোর তোনকে ক্লাব থেকে অ্যানাউন্স করবো, আর তো ভুল স্বীকার করতে চাইলে তোনকে ক্লাব থেকে অ্যানাউন্স করতে পারবো নি।
আরে আমার
কি কইছ?
কাকে
আবার একে ন্যাপকে।
ন্যাপকে সৌম্য কইছে, যেটা ফেসবুকে আমি ওখানে ভিডিও দেখছিলি সারাদিন একটাই ভিডিও উঠে, তুই যে কথাটা কইছিস টাইটানিকের মধ্যে যদি দম থাকতো আমাকে এঠিকে যাইতো, মানে ওঠিকে সেট লিয়ে যাওয়ার কথা কইটু। আমি যখন তোনকে আমি অখিলকে আর এ কইলি ঠিক আছে সেট যাবে, হা কে হারে কে জিতে পরের কথা, যে হারবে সে পুরা খরচা দিবে।
হুম, কেন এরকম কথা হবে কেন?
তেনি তাহলে দমের কথাটা দমের কথাটা
বসে
ও ভাই অগা বাদ অগা বাদ
তাহলে আইছে কেন?
আমি কথা শোনো, আমার
অগা বাদ অগা
দমের
কথা শোনো, আমার কথা শোনো।
বাদ, আমি ওটি আমি ওটি অগা বাদ
কথাটা আইছে কেন? তুই যে অ্যানাউন্সটা
ছাতা ছাতা ওটা তো কইতে
যে আমার ভুল হয়েছে
করছিস সেটাকে
পারো।
ভুল হয়েছে, কার্তিক দা ক্ষমা স্বীকার করলো।
কার্তিক কার্তিক শুন শুন, তোর সঙ্গে আমার কিছু তোর সঙ্গে আমার কোনো পার্সোনালি কিছু নয়, আমার কিছু তোর সঙ্গে আমার ভালো মিল, কালকেও যাইছি ভালো, কালকে আমি অতটা ফেসবুক দেখিনি, আজকে যখন সকালে ফেসবুক দেখে আমাকে কমিটি টাকা মিঠুদা আমাকে ফোন করে করে এগুলা কি হয়েছে, এগুলো আমার আমার একটা সেট আপ লিয়েছে, আমাকে খারাপ লাগেনি
আমার কথা শোনো। হ্যাঁ হ্যাঁ হুম, না, এটি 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 টাকার কথাটা কেন উঠলো? তুমি কইতে পারো।
কেন? আর দমের কথা তো বটে, কথাটা তো দমের কথা উঠছে, তাহলে দম যদি আমার দেখতে পারি তোনিকে দেখতে পারি, আমানে যদি হারি আমানে পুরো দুটা কমিটির কথা দেবো না।
তুমি সেটা শেয়ার করো, সেটা শেয়ার করো,
আরে অগা বাদ ও কার্তিক দা, কার্তিক ভাই বাদ দাও, অগা
তুমি শেয়ার করো, তুমি শেয়ার করো। দাঁড়া, যে ভিডিওটা করছি সেটা শেয়ার তো করবে আগে, আমি তো দেখি।
কিটা
শেয়ার করো।
শুনতে পাইনি
আমি
যে ভিডিওটা করেনি ওটার দমের কথা কোয়া গেল, সেটা শেয়ার করতে বলি, আমাকে শেয়ার করো।
আমি শেয়ার করছি ওই দমের কথা যেটা কার্তিক যে ভিডিও করছে নাপকে শেয়ার করছে, নাপো কার্তিককে দেখা,
আচ্ছা।
আমি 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 অগটি অগা বাদ দাও কার্তিক দা, আমি বলছি না সজা রাতটা আমাকে ভুল হয়েছে, ক্ষমা স্বীকার করলো সব থেকে ভালো।
কার্তিককে দেখা। আমি যাবো আমি যাবো কার্তিক কথা ফ্রি হবে আসতে হবে যাবো, আমি সামনে দিয়ে রেকর্ডিং করবো।
ভুল হয়েছে কি আমি আমি আবার আজকে বক্স লেছি তোমাকে লাস্ট তুমি লাস্ট
কি হয়েছে
আমার লেছি তোমার লাস্ট কর,
কিটা?
আরে কাটো ওগা বাদ দাও, ওগা বাদ দাও, ভুল হয়েছে ভুল হয়েছে ভুল হয়েছে।
আমার লেছি আমার লেছি তোমার লাস্ট কর। রেকর্ডিং এর গল্প যখন হবে আমার লেছি তুমি লেছি
আমি রেকর্ডিং এর কথা তো বলি, আমার তো তোর তো কোনো কম্পিটিশন গেছে না, এটি হচ্ছে দু ঘন্টা বাজিয়ে দিয়েছে, সেটি যে ওই জিনিসটা কেন উঠবে যে অত লোকের পাবলিকের সামনে যে দম আছে আমাদের কাছে, এটি একটা কারোর সামনে আমাদের সামনে এমটি বুঝিয়ে দিলো, শুভদীপ বুঝিয়ে দিলো, কারোর তো দম নিয়ে আমার কথা কইনি, তাহলে তোর কেন এই বাজে ব্যবহারটা করবো?
তুমি তুমি ভিডিওটা আগে ছাড়াও, তার
বাজে ব্যবহারটা কেন করবো? এটার জন্য আজকে আমাদের কমিটি বলো, তোদের কমিটি বলো, জিনিসটা ফেসবুকে কি হটে কমেন্ট গুলো দেখছু
যে যার
তুমি ভিডিওটা ছাড়ো তারপর দেখি,
না, সেগুলো মাথা নাই, তোনকেরও খিস্তি মারে, আমাদেরও খিস্তি মারে, এই জিনিসটা কি ঠিক?
ঠিক আছে? তুমি
পাওয়ারের সঙ্গে তো অনেক বুঝিয়া কম্পিটিশন হচ্ছে, সেটা তোনকের ব্যাপার, পাওয়ারটা তোনকের সঙ্গে বুঝবে, কিন্তু আমানকে তো এটি কোনো ভুল নেই।
তুমি ভিডিওটা ভিডিওটা ছাড়ো তারপর তো কই
তোনকে হেল্প করছি, তোনকে সবকিছু করছি ভাই, ঠিক আছে, কইতে পারবো না যে আমাকে কমিটি তোনকে কোনো হেল্প করেনি।
তোলে তোলো
তুই ফেসবুকের কমেন্ট গুলো শুধু দেখে বুঝাও, যে ভিডিও গুলো তোকে পোস্ট করে, আমি অনেকগুলো তোকে ভিডিও করবো, সন্তু কুমারও গোটা ভিডিও ছাড়ছে, সে ভিডিওতেও দেখবো। সিন্টু কুমার যেটা তোর রয়েছে মাথাকালি, যে সিন্টু কুমার দুমন দাঁড়িয়ে না এটা করে, আমি চিনি, আমি চিনি টকাটাকে, সে মোবাইল ব্যবসা করে।
তাহলে সিন্ধু কুমার।
আমি আমি অত গাইবো, আমি টকাটাকে চিনি মোবাইল ব্যবসা।
আচ্ছা আমি বলি ভিডিওটা ছাড়ো তারপর দেখিয়ে দিই, তুমি ভিডিওটা তো আগে ছাড়ো।
হ্যাঁ ভিডিও ছাড়বে।